মহুয়া মৈত্রকে আপনারা নির্বাচিত করলেন, বিজেপির কোনো অধিকার ছিল ওকে পার্লামেন্ট থেকে বহিষ্কৃত করে দেওয়ার? আমরাও তো পারি আপনার যত এমএলএ আছে সবাইকে বহিষ্কৃত করে দেওয়ার। এই ক্ষমতা দেখাচ্ছেন। একটা পার্লামেন্ট ইলেকশনে জেতা মানে গায়ের জোর নয়। একটা সরকার মেজরিটি পেতে পারে, মাইনরিটি পেতে পারে, তাই বলে একদিনে 147 জন এমপিকে আপনারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে কি যে করেননি। আবার বিজেপি নেতারা কালকে মিথ্যে কথা বলতে আসছে মহুয়ার এখানে। তার কারণ মহুয়াকে নিয়ে ওদের খুব জ্বালা। মহুয়া যে মুখের ওপর কথা বলে দেয়, আর মহুয়া যে ওদের চমকায় না, আর মহুয়া যে ওদের ভয় পায় না, তৃণমূলটা লড়াই করে বাঘের বাচ্চার মতো। তাহলে মহুয়াকে ভোটটা হবে? জোড়া ফুলে ভোটটা হবে? তৃণমূলে ভোটটা হবে? সকাল সকাল ভোটটা হবে? প্রধানমন্ত্রীর ধমকানি শুনে ভয় পাবেন না তো? চমকানি শুনে ভয় পাবেন না তো? উনি অনেক গল্প বলবেন, কারণ মিথ্যে গল্প সাজাতে বেশি টাইম লাগে না, কিন্তু যায় আসে না। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে, আমার সাধারণ মানুষকে। তাই জেনে রাখবেন, ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিলেও মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেননি। তাই ওকে আবার গ্রহণ করে আপনারা দেখিয়ে দেবেন, আপনারা তাড়ালেও আমরা গ্রহণ করলাম। এটাই কৃষ্ণনগরের, চৈতন্যদেবের কৃষ্ণনগরের বিশেষত্ব।